নমস্কার বন্ধুরা, আজ প্রথম এলাম লাইভে। এর আগে কখনো লাইভ করিনি, তো এই প্রথমবার লাইভ করছি। তো আমার ভিডিও অডিও সব ঠিকঠাক আছে কি না একটু জানাবে, আর যারা আছো অনলাইনে আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। আমার কথাগুলো আওয়াজগুলো ক্লিয়ার আসছে কি না একটু জানাবে। এর আগে কখনো লাইভ করিনি ইউটিউবে, তো এই প্রথমবার আসলাম লাইভ করতে। তো সব কিছু ঠিকঠাক আছে কি না একটু জানাবে।
বাবা সোয়াং দেখা মুইয়া বল শোনাইয়ে।
সব কিছু ঠিকঠাক আছে কি না একটু জানাবে। যারা আছে অনলাইনে ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। এই প্রথমবার এলাম ইউটিউবে লাইভ করার জন্য। এই প্রথমবার লাইভ করতে আসলাম, তো কেউ যদি অনলাইনে থাকো একটু কমেন্ট করবে। প্রথমবার লাইভ করতেছি, তো কিভাবে লাইভ করতে লাগে জানি না, জানা নেই অতটা। তো আমার কথাগুলো ঠিকঠাক আসছে কিনা একটু জানাবে। যারা আছো একটু কমেন্ট করবে, আমার ভিডিও অডিও সব কিছু আওয়াজগুলো ঠিকঠাক আছে কিনা একটু জানাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা আছো অনলাইনে আছো, একটু লাইভটাতে জয়েন করবে, একটু কমেন্ট করবে। এই প্রথমবার লাইভ করতে আসলাম, যদি তোমরা কমেন্ট না করো কি করে হবে? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে।
দেখ দেখ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কোথা থেকে দেখছেন আপনি ভাই? আপনি কোন জায়গা থেকে দেখছেন লাইভটা? কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আমার কথাগুলো ঠিকঠাক আছে, ঠিকঠাক মতো ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন।
আগে কখনো লাইভ করিনি, ফার্স্ট টাইম লাইভ করছি, এই প্রথমবার আজকে ফার্স্ট লাইভ করছি। তো জানি না কীরকম হচ্ছে, একটু লজ্জা লাগছে, তারপরও লাইভ করছি।
জ্বালা করলুম তো মুই কি হয়?
লোহা যেমন
মুতি থুস পানি খাওয়া গাছটা মুতি থুস বিছনে ঠান্ডা হোক। তালাই না দি আর তালাই সর্বদি মাসি বাড়ি গেলুম কে, মাসি বাড়ি গেলুম কে, তুই নিয়ে ভঙ্গি শুরু করলু, ভঙ্গি না।
কমেন্ট করো, একটু বেশি বেশি কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, সবসময় একটু পাশে থাকবে। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করবেন। আর কত কাল পড়বি আমায় হইয়া কামারি। কমেন্ট করবেন, যারা যারা দেখছেন কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছেন লাইভটাতে যুক্ত হবেন, জয়েন করবেন লাইভটাতে।
এরপরে যখন লাইভ করব আবার কালকে, তো তখন কাউকে আমি অ্যাড করব, যাতে করে আমার একটু বুঝতে সুবিধা হয় কিভাবে কি করতে হয়। আমার জানা নেই আর আসলো আর কি, প্রথম প্রথম লাইভ করছি। খাওয়াইলো বাবুর, খাওয়াইলো। যারা আছেন অনলাইনে আছেন, যুক্ত হবেন একটু লাইভটাতে, যুক্ত জয়েন হবেন। আচ্ছা, প্রথম দিন মানে কতক্ষণ সময় লাইভ করতে হয়, কারো একটু জানা থাকলে একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কতক্ষণ সময় লাইভ করতে হবে আমাকে। আজকে প্রথম আসছি আমি লাইভ করতে, তো কতক্ষণ, 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, কতক্ষণ করতে লাগবে? যদি কারো জানা থাকে একটু কমেন্টে জানাবেন। আসলে আমার জানা নাই, তো কারো যদি জানা থাকে যে কতক্ষণ লাইভটা করতে হবে একটু জানাবেন আমাকে কমেন্টে।
হ্যালো, হ্যাঁ, কই না, কাশিয়া বাড়ি গেছিলাম, আইলাম একটু আগে। কাশিয়া বাড়ি গেছিলাম, একটু আগে আইলাম বাড়িতে। হুম, হ্যাঁ, বাড়িতে আইলাম।
আর ওদের।
হুম, না। তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা আছো অনলাইনে আছো, একটু ঝটপট কমেন্ট করবে। আর কতক্ষণ সময় ফার্স্ট প্রথম লাইভে কতক্ষণ সময় লাইভ করতে হয়, কারো জানা থাকলে একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, যাতে করে আমার বুঝতে একটু সুবিধা হয়। আসলে কতক্ষণ লাইভ করব সেটা বুঝতে পারছি না আর কি। তো কারো যদি জানা থাকে যে মানে 1 ঘন্টা 2 ঘন্টা কতক্ষণ সময় করতে লাগে, আর কারো জানা থাকলে একটু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে।
থাকি থাকি থাকি।
বাপন।